আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ আমরা ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা থেকে বাঁচার দশটি উপায় জানব। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করুন। ভিডিওটি শুরু করছি। ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা মানুষের একটি মানসিক ব্যাধি। ঈমান, ইবাদত, আমল ও ব্যবহারিক জীবনেও অনেকের মনে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দেখা দেয়। অনেকেই এর দ্বারা আক্রান্ত। তা থেকে বাঁচতে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াসওয়াসার চিকিৎসা হল সেই দিকে ভ্রুক্ষেপ না করা, মনোযোগ না দেয়া। তবে একে শুধু উপায় মনে করবে না, বরং মনে করবে এটাই হলো মূল কাজ। ওয়াসওয়াসা দূর হোক বা না হোক, এমনিভাবে প্রশান্তি অর্জনকেও লক্ষ্য বানাবে না, বরং এই মানসিকতা পোষণ করবে যে যদি সারা জীবন এর চেয়েও বেশি কষ্ট সহ্য করতে হয় কোনো আপত্তি নেই, কেননা এর মধ্যে গুনাহ নেই, আবার বিষয়টি নিজের ইচ্ছাধীনও না। ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা থেকে বাঁচার দশটি উপায়। তা হল, নম্বর এক, ওয়াসওয়াসা থেকে কেউ নিরাপদ না। হজরত থানবী রহমতুল্লাহ আলাইহি ওয়াসওয়াসার চিকিৎসা পদ্ধতি বাতলে দিয়েছেন। মানুষের মনে বিভিন্ন সময় ওয়াসওয়াসা ও মন্দ চিন্তা আসে। কখনো কখনো এমনও চিন্তা মনে উদয় হয় যে ইমানের ব্যাপারে সন্দেহ সৃষ্টি হয়ে যায়। সম্ভবত এমন কোনো মানুষ নেই যার মনে এই ধরনের চিন্তা কখনোই আসে না, সবার মনেই আসে। এর কারণে মানুষ পেরেশান হয়ে পড়ে। বিশেষত যে ব্যক্তি দিনের পথে চলার ইচ্ছা করে এবং চলতে আরম্ভ করেছে, তার মনে এ জাতীয় চিন্তা খুব বেশি আসে। নম্বর দুই, দিনদার মানুষের মনে ওয়াসওয়াসা বেশি আসে। দিনদারির প্রতি যার কোনো মনোযোগ ও ভ্রুক্ষেপ নেই, সারাদিন দুনিয়াবি কাজকর্মে মগ্ন থাকে, গুনাহের কাজে লিপ্ত থাকে, এমন লোকের মনে এসব চিন্তা আসে না। এগুলো তাদের মনেই আসে যারা আল্লাহর রাস্তায় চলতে শুরু করেছে। কোনো কোনো চিন্তা তো এতই ভয়াবহ যে মানুষ তার ইমানের ব্যাপারেও আশঙ্কায় পড়ে যায়। কখনো আল্লাহ তাআলা সম্পর্কে ওয়াসওয়াসা ও দ্বিধা সংশয় সৃষ্টি হয়, কখনো সংশয় সৃষ্টি হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, কখনো কোরআন মাজিদ ও হাদিস শরীফ সম্পর্কে, শরীয়তের বিধিবিধান সম্পর্কে। এ সময় কঠিন সিদ্ধান্ত না পেলে গুমরাহিতে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। নম্বর তিন, সেদিকে মনোযোগ দিবে না। ওয়াসওয়াসার চিকিৎসা সম্পর্কে হজরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ সমস্যার সমাধান হল অমনোযোগিতা। মন্দ চিন্তা আসলে আসুক, সেদিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন নেই। এই চিন্তাই মাথায় আনবেন না যে কী সব বাজে চিন্তা মাথায় আসছে।
নম্বর চার, ওয়াসওয়াসা ঈমানের আলামত। মনে রাখবেন, এই ওয়াসওয়াসা ও কুচিন্তাও ঈমানের আলামত। হাদিস শরীফে এসেছে, এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, অনেক সময় আমার মনে এমন বাজে চিন্তা উদয় হয় যা আমার মুখে উচ্চারণ করার চেয়ে আগুনে পুড়ে কয়লা হয়ে যাওয়াও আমার কাছে অধিক প্রিয় ও পছন্দনীয়। এ অবস্থায় আমি কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এটা খাঁটি ঈমানের আলামত। মনে এইসব ওয়াসওয়াসা ও বাজে চিন্তা খাঁটি ও নির্ভেজাল ঈমানের আলামত। কেননা এসব চিন্তা কেবল একজন মমিনের মনেই আসে। গুনাহগার, কাফের, ফাসিকের মনে এ জাতীয় চিন্তা কখনোই আসবে না। নম্বর পাঁচ, চোর ওই ঘরেই ছিট কাটে যাতে সম্পদ আছে। হজরত হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, চোর এমন গৃহস্থের বাড়িতেই যায় যার ঘরে অর্থ সম্পদ আছে। যে ঘরে কিছু নেই চোর সেখানে কেন যাবে? ঠিক একইভাবে এই শয়তান চোর ওই অন্তরকেই কুমন্ত্রণা দেয় যার ভেতরে ঈমানের দৌলত আছে। অন্তরে যদি আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না থাকত, তাহলে শয়তান সেখানে গিয়ে কুমন্ত্রণা দেওয়ার প্রয়োজন মনে করত না। তাই যখন মনে কোনো ওয়াসওয়াসা ও বাজে চিন্তা আসে, তখন প্রথম কর্তব্য হল আল্লাহ তাআলার শুকুর আদায় করা। আলহামদুলিল্লাহ, আমার অন্তরে ঈমান আছে, তা না হলে এইসব চিন্তা আমার মনে সৃষ্টি হতো না। নম্বর ছয়, মন্দ চিন্তায় উদ্বিগ্ন হওয়া ঈমানের আলামত। যখন আপনার মনে এইসব চিন্তা আসে তখন আপনি উদ্বিগ্ন হয়ে পড়েন, এগুলো আপনার কাছে খারাপ মনে হয়। অন্তরে যদি ঈমান না থাকত তাহলে আপনি উদ্বিগ্ন হতেন না, একে মন্দও মনে করতেন না। বোঝা গেল অন্তরে ঈমানের দৌলত আছে। ওয়াসওয়াসা কেন আসে? কুরআনুল কারিমে আল্লাহ তাআলা মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে ইরশাদ করেছেন, শয়তানের পক্ষ থেকে যেসব মন্দ ভাবনা সৃষ্টি হয় এগুলো প্রকৃতপক্ষে শয়তানের কুমন্ত্রণা। এভাবে সে মুমিনদেরকে পেরেশানিতে ফেলতে চায়। এরপর আল্লাহ তাআলা বলেন, এই কুমন্ত্রণা মুমিনদেরকে চুল পরিমাণ ক্ষতি করতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। সূরা মুজাদালাত আয়াত দশ। এই জন্য ওয়াসওয়াসা যখন আপনাকে বিরক্ত করে তুলবে তখন মনে করুন এটা ঈমানের আলামত। শয়তান তার উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে। তাকে বলে দিন, ঠিক আছে, তুমি তোমার মতো চেষ্টা করো, আমিও আমার মতো চেষ্টা করছি। এরপর কাজে মগ্ন হয়ে যান। অন্যদিকে এইসব ওয়াসওয়াসা নিয়ে গুরুত্ব দিয়ে চিন্তাভাবনা করেন কিভাবে এটা দূর করা যায়। এই চিন্তায় পড়ে গেলে আপনি এখানেই আটকে যাবেন, সামনে অগ্রসর হওয়া সম্ভব হবে না। এভাবে শয়তানের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে।
নম্বর সাত, ওয়াসওয়াসার দৃষ্টান্ত। হজরত থানবী রহমতুল্লাহ আলাইহি একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝিয়েছেন। তিনি বলেন, ধরো কারো কাছে বাদশাহর পক্ষ থেকে আমন্ত্রণপত্র এসেছে, অমুক সময় দরবারে উপস্থিত হবে, তার সঙ্গে তোমাকে সাক্ষাতের সুযোগ দেওয়া হবে, তোমাকে পুরস্কৃত করা হবে। আমন্ত্রিত ব্যক্তি প্রস্তুত হয়ে দরবারের উদ্দেশ্যে রওনা হল। পথিমধ্যে দুইটা কুকুর রাস্তার দুই পাশে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করতে লাগল। এই মুহূর্তে তার কি করা উচিত? এই ব্যক্তি কি যথাসময়ে দরবারে পৌঁছানোর জন্য কোনো দিকে না তাকিয়ে দ্রুত পথ চলবে, নাকি কুকুরের চিৎকার বন্ধ করার চেষ্টায় লেগে যাবে? বুদ্ধিমানের কাজ কি হবে? যদি সে কুকুরের তাড়ানোর পিছনে ছুটতে থাকে, তাহলে সময় মতো দরবারে পৌঁছা তার পক্ষে সম্ভব হবে না। তাই বুদ্ধিমানের কাজ হল কুকুর চিৎকার করতে থাকুক, তুমি যেখানে যেতে চাচ্ছ সেখানে কিভাবে দ্রুত পৌঁছা যায় সেই চিন্তা করো। তুমি যদি কুকুর তাড়ানোর চিন্তায় পড়ে যাও, তাহলে দরবারে পৌঁছার সুযোগ তোমার হাতছাড়া হয়ে যাবে। এমনিভাবে তোমরা যে ইবাদত করছো, এটা হলো আল্লাহ তাআলার দরবারে উপস্থিতি। এই সৌভাগ্যের মুহূর্তে যেসব বিক্ষিপ্ত চিন্তা তোমার অন্তরে সৃষ্টি হচ্ছে, এগুলো হলো কুকুরের ঘেউ ঘেউ। যদি তোমরা সেদিকে মনোযোগ দাও, সেগুলো দূর করার চিন্তায় মগ্ন হয়ে পড়ো, তাহলে শয়তানের উদ্দেশ্য হাসিল হবে আর তোমরা সাক্ষাতের সৌভাগ্য থেকে বিরত হবে। নম্বর আট, ওয়াসওয়াসার সময় নিজের কাজে মশগুল থাকুন। এই জন্য এইসব বিক্ষিপ্ত চিন্তাভাবনার সমাধান হল সেই দিকে একদম মনোযোগ না দেয়া। কোন প্রশ্ন এলো আর কোন প্রশ্ন গেল এই চিন্তায় না পড়ে নিজের কাজে ব্যস্ত থাকুন। যেমন এখন নামাজ পড়ার সময়, আপনার মনে যে ভাবনাই আসুক আপনি নামাজে মশগুল হয়ে যান। এখন তেলাওয়াতের সময়, মনে যত চিন্তা আসুক আপনি তেলাওয়াতে মনোযোগ হয়ে যান। এভাবে কাজের সময় হয়ে থাকলে কাজে লেগে পড়ুন। মোট কথা, এইসব ওয়াসওয়াসা ও চিন্তাভাবনাকে আপনার নির্ধারিত কাজে প্রতিবন্ধক হওয়ার সুযোগ দেবেন না। ওয়াসওয়াসা দূর করার এটাই সমাধান। নম্বর নয়, ওয়াসওয়াসা দূর করার আরেকটি পদ্ধতি। মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি কোথাও অন্ধকার হয়ে আসে তবে তার সমাধান এই না যে তুমি লাঠি নিয়ে অন্ধকার তাড়াতে নেমে পড়বে, কেননা এভাবে অন্ধকার দূর করা যায় না। অন্ধকার দূর করার পন্থা এই যে তুমি একটি বাতি জ্বালিয়ে দাও, বাতির আলো যেই পর্যন্ত পৌঁছবে অন্ধকার সেখান থেকে বিদায় নেবে। মানুষের মনে যেসব ওয়াসওয়াসা ও কুচিন্তা দ্বিধা সংশয় সৃষ্টি হয়, একে তাড়ানোর চেষ্টায় লেগে যাওয়া এর সমাধান না, বরং তোমার মনে আল্লাহ তাআলার স্মরণের বাতি জ্বালাও, বন্দেগী ও আনুগত্যের চেরাগ জ্বালাও, দেখবে আধার দূর হয়ে গেছে।
নম্বর দশ, অন্য চিন্তায় মগ্ন হয়ে যাওয়া। এ ধরনের চিন্তা যদি বেশি আসে তাহলে হজরত থানবী রহমতুল্লাহ আলাইহি এভাবে এর সমাধান দিয়েছেন যে এক্ষেত্রেও তা দূর করার চিন্তা করা ঠিক না, কেননা দূর করার যতই চেষ্টা করবে ততই তা জোরালো হবে। এজন্য এ সময় অন্য কাজে মনোনিবেশ করবে কিংবা অন্য চিন্তায় মশগুল হয়ে পড়বে। দর্শনশাস্ত্রে আছে, মানুষের চিন্তা একই সময়ে দুই বিষয়ে নিবদ্ধ হয় না। এই জন্য তুমি যদি নিজেকে কাজে বা বিষয়ে ব্যস্ত করো তাহলে প্রথম চিন্তা এমনিতেই দূর হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা এবং কুমন্ত্রণা থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।